হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ননদের ছেলেদের আকিকা দেওয়া হয়েছে। তো ননদের জামাই আমাদের জন্য গোস্ত নিয়ে আসছে, তো দেখেন। তো আজকে এগুলোকে আমি রান্না করব। আজকে আমার মনটা অনেক খারাপ, একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের বাড়িতে। তো আমাদের একটা ছাগলের দুইটা বাচ্চা হয়েছিল, আপনারা হয়তো দেখেছেন। ওই বাচ্চা দুইটা পাঠার বাচ্চা হয়েছিল। পাঠার বাচ্চা দুইটাকে আজকে খাসা কইরা দেওয়া হয়েছে। তো খাসা কইরা দেওয়ার পরে একটা বাচ্চা হঠাৎ করে এত ভেবাইতেছিল, কিছু খাইতেছিল না, মার দুধও খাইতেছিল না। তারপর আস্তে আস্তে দাঁড়াইতেও পারতেছিল না, একদম নিস্তেজ হয়ে গেছিল। একটু একটু করে বেবানি বন্ধ হয়ে গেল আর একদম শুয়ে পড়লো, দাঁড়াইতেই পারলো না। তারপর হঠাৎ করে বাচ্চাটা মারা গেল। জানি না কি হলো। একটা বাচ্চা সুস্থ, আর একটা বাচ্চা হঠাৎ করে মারা গেল। তো ওই বাচ্চাটার জন্য অনেক খারাপ লাগতেছে। বাচ্চা দুইটা অনেক স্বাস্থ্য সবল হয়েছিল, হঠাৎ করেই মারা গেল। এত সুন্দর বাচ্চা, কেমন যেন খারাপ লাগতেছে আর কি বাচ্চাটার জন্য। তো কথা বলতে বলতে তো দেখেন আমি হচ্ছে মশলাগুলো কষিয়ে নিতেছি। এখানে এখন মাংসগুলো দিয়ে দিব। তো আমার ননদের দুই ছেলে, তো ওদের আকিকা দেওয়া হয়েছিল না, আজকে ওদের আকিকা দেওয়া হইল। তো এখান থেকেই আমাদের জন্য গোস্ত পাঠানো হয়েছে, এগুলোকে আমি রান্না করতেছি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশে থাকবেন। তো এই তো দেখেন আমার মাংসগুলো রান্না হয়ে গেছে। এখন আমি একটু লাউ ভাজি করে নেব। এই তো দেখেন লাউ ভাজিও হয়ে গেছে। তো ছাগলের বাচ্চাটার জন্য অনেক খারাপ লাগতেছে। আমাদের ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।